আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। এক ভাই প্রশ্ন করেছেন, আমি ফজরের সালাতে প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ানোর পর মনে করতে পারছিলাম না যে সেজদা দুটি করেছি নাকি একটি, তাই আমি শেষ বৈঠকের পর সাহু সেজদা করি। আমার সালাত কি সঠিক হয়েছে? ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। নামাজে রাকাত বা সেজদা সংখ্যা নিয়ে সন্দেহ হলে ওই ব্যক্তির কি এটা প্রথম হয়েছে না মাঝে মধ্যে এমন হয়? যদি প্রথমবার বা কদাচিৎ হয় তাহলে উনি আবার প্রথম থেকে শুরু করে নতুনভাবে পড়ে নেবেন। কিন্তু যদি কারো প্রায় এরকম সন্দেহ হয় তাহলে ওনার বিধান হল উনি সঠিক বিষয়ে পৌঁছানোর জন্য চিন্তাভাবনা করে প্রবল ধারণার উপর আমল করবেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ নামাযে সংখ্যা নিয়ে সন্দেহ করে তাহলে সে যেন সঠিক বিষয়ে পৌঁছানোর চেষ্টা করে সে হিসেবে নামাজকে সম্পূর্ণ করে। তবে যদি চিন্তাভাবনার পরও কোনো সংখ্যার দিকে মনে প্রবল ধারণা না জন্মে তাহলে সে যেন কম সংখ্যাকে ধরে নিয়ে সে হিসেবে সাহু সেজদার মাধ্যমে নামাজকে সম্পূর্ণ করে। আর যদি সন্দেহটি নামাজের মধ্যে হয় তাহলে সে ব্যক্তি একিনের উপর নির্ভর করবে এবং সেজদাটি আদায় করবে। যদি সন্দেহ হয় এক সেজদা দিয়েছে নাকি দুই সেজদা দিয়েছে তাহলে সে ব্যক্তি দ্বিতীয় সেজদাটি আদায় করবে। এটি প্রথম কিংবা দ্বিতীয় কিংবা তৃতীয় কিংবা চতুর্থ যে রাকাতের ক্ষেত্রে হোক না কেন, যখন মনে পড়বে তখনই একটি সেজদা করে নেবে। এরপর সালাম ফেরানোর পূর্বে সাহু সেজদা দিবে। নামাজে যদি কেউ একটা সেজদা ছেড়ে দেয় এবং সেজদায় সাহু করে তাহলে নামাজ ফাসিদ হয়ে যাবে, নামাজকে আবার পড়তে হবে। কেননা প্রত্যেক রাকাতের দুটি সেজদাই ফরজ। সুপ্রিয় প্রশ্নকারী দিনী ভাই বোন, যেহেতু আপনার সন্দেহ ছিল সেজদার সংখ্যাকে নিয়ে, তাই আপনার সঠিক বিষয়ে পৌঁছানোর জন্য চিন্তাভাবনা করে প্রবল ধারণার উপর আমল করা উচিত ছিল। সর্বশেষ কম সংখ্যা তথা একটি সেজদা দিয়েছেন, সেটাকে ধরে নিয়ে আরেকটি সেজদা দিয়ে সাহু সেজদার মাধ্যমে নামাজকে সম্পন্ন করা আপনার উচিত ছিল, কিন্তু আপনি সেটা করেননি। তাই বোঝা গেল আপনার ফরজ সেজদা আদায় হয়নি, কেননা দুটি সেজদাই ফরজ ছিল। নামাজের কোনো ফরজ ছুটে গেলে সাহু সেজদা দ্বারা ক্ষতিপূরণ হবে না, বরং নামাজকে আবার পড়তে হবে। সুতরাং আপনি উক্ত নামাজকে আবার পড়ে নেবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক মাসআলা জেনে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।